কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম। জয় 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 হনুমান গোসাই তব গুরু গর্ভবতী নারী যে জন সতী পাঠ করে সকল অসুবিধা চলে যায় দূরে হনুমান। ঘড়ির কাঁটা 9:25 ছুঁই ছুঁই, এখনও 9:30 হয়নি, তাতেই রোদের তাপে একদম মাথা ঘুরছে, কি আর বলার। মানে এবার যে কি অবস্থা হবে সেটা ভেবে এখন থেকে আটকে উঠছি সত্যি বলতে। রান্নাঘরটা তো পুরো একটা মানে গুদাম ঘর হয়ে থাকে, প্রত্যেকেরই তাই, মানে বেশিরভাগ মানুষেরই তাই। আর আমাদের থাকতে হয় বেশিরভাগ সময় রান্নাঘরটাতেই, বলুন কি আর করার। তো যাই হোক, নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন, আমিও ঠিকঠাকই আছি। NotunPorichoy নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। ঠাকুর পুজো দিয়ে দিনটা শুরু করেছি। ইচ্ছা তো রোজই করে সেভাবেই শুরু করতে, কিন্তু কোনো কোনো দিন হয় না। ছেলের স্কুল থাকলে, কোনো অন্য কাজ বা তাড়াহুড়োর কোনো কাজ থাকলে হয় না। তো এই সবে পুজো দিয়ে উঠলাম, দিনটা শুরু করেছি অনেকক্ষণ, কিন্তু আপনাদের সঙ্গে কথা বলা হয়নি, সেজন্য আপনাদের সঙ্গে কথাটা বলে এবার বাকি কাজে হাত দেবো। সমস্তটাই ছড়ানো, রান্নাঘরের কি রান্না করবো না করবো এখনো কিছুই জানি না। ছেলে হাজব্যান্ড দুজনেই ঘুমোচ্ছে, ছেলে উঠেছে, মানে বিছানা ছাড়েনি। থাকুন, দেখতে থাকুন, আশা করি ব্লগটা ভালো লাগবে, সঙ্গে থাকুন। চা খেতে বসেছিলাম, চা শেষ করলাম দৌড়ে দৌড়ে। এখন গরম পড়ছে তো চায়ের প্রতি সেই মানে চায়ের তেষ্টাটা রয়েছে, কিন্তু চা খেয়ে সেই তৃপ্তিটা হচ্ছে না। এখন লিও একটু বিস্কিট খেলো, লিওরও খিদে নেই, যাই হোক আজকে দুটো বিস্কিট খেয়েছে, এমনিতে তো সকালে কিছুই খায় না।
মা, কোন গ্যাসটা অফ করবো?
দুটো গ্যাসে কমিয়ে দিয়ে
দুটোই।
এবারে রান্না বসিয়ে দিয়েছি, একদিকে রান্না হচ্ছে আর একদিকে একটু চা খেলাম। ছেলের জন্য ব্রেকফাস্ট বানাবো, আজকে আর ব্রেকফাস্ট বানানোর ঝামেলা নেই, আমি চা বিস্কিট খেয়ে নিয়েছি। ওর বাবাও সকাল সকাল বেরিয়ে গেছে, বললো আমি আর কিছু খাবো না আজকে, তো যাই হোক কিছু খেয়ে নেবো আর কি। তো এই জন্য আর ব্রেকফাস্ট কিছু বানাচ্ছি না, ছেলের জন্য খালি ম্যাগি হচ্ছে। হলো রে, চা একদমই ঠান্ডা হয়ে গেল। এক্সাম চলছে ছেলের, জানেন তো, এবারে এক্সাম চলছে ওর, মানডেতে কম্পিউটার সায়েন্স এক্সাম আছে। তো তারপরেও আমায় প্রচুর হেল্প করছে, এডিটিং করে দিচ্ছে। রান্নাটা একটু এগিয়ে নিচ্ছি, মানে চলছে রান্না আর কি, ভালো লাগছে না জানেন তো গরমে এখনই। ওই যে আমার লিও সোনা, ওই জায়গাটা ওর ভীষণ পছন্দ, লিও সোনা দেখতে পাচ্ছেন এই যে।
হ্যাঁ তো দেখা যাচ্ছে না কেন? এই যে শোনা, মানা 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 আমার মানা মানা, তাই তোমার মনা মানা, তাই তোমার বোচনা বোচনা, তাই তোমার বোচনা বোচনা। কালকে স্নান করেছে, একদম ফ্রেশ। এখন আবার রোজ করবে জানেন তো, মানে রোজ না হলেও দু একদিন ছেড়ে ছেড়ে। এই বাইরে একদম ফাটানো রোদ, মেশিনে আমার জামা কাপড় দেওয়া রয়েছে, ওগুলো কাচ্ছি। ছেলে ম্যাগি খাচ্ছে, খাওয়া হয়েও গেছে প্রায়। এখন রান্নাঘরে ঢুকবো আবার, এই আর কি। রান্নাটাও একটু এগিয়েছি, এই সংসারের তাড়নায় মেশিনে কাচা চলছে। এখন দেরিতে মেললেও কোনো অসুবিধা নেই। দেখুন কড়াই বসিয়ে গেছি, ভুলে গেছি। এই যে এখানে হচ্ছে ফুলকপি আলুর তরকারি টকবগিয়ে ফুটছে। এখানে মাছ হবে, মাছ ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি, বোয়াল মাছ হবে আজকে। ভাত হয়ে গেছে, উচ্ছে আলু সেদ্ধ হয়ে গেছে, মোটামুটি এইটুকু হয়েছে। আর পুরো ডিটেল দেখাচ্ছি না, একই তো রান্না, স্পেশাল কিছু করলে দেখাবো, এই আর কি। আর জামা কাপড় মেলতে যাবো ছাদে, বিশাল একটা হেডেকের কাজ। সাথে থাকুন। আবার দেখুন বন্ধুরা, ঘড়ির কাঁটা 12:30টার ঘরে, 12:30টায় মোটামুটি কাজ আমি শেষ করে ফেলেছি। রান্নাও হয়ে গেছে, রান্নাঘরটা শুধু পরিষ্কার বাকি, ফার্নিচার মোছা সমস্ত গেছে, সবটা দেখালাম না। খুব দৌড়ে দৌড়ে কাজ করছি। কি হয়েছে জানেন গল্পটা? আসলে ছেলে পড়ছে, দাঁড়ান ওই ঘরে যাই। গল্পটা এই হয়েছে যে উঠে গেছিলাম আমি 6টায়, অ্যালার্ম 6টায় দেওয়া ছিল। 6টায় উঠে কি করেছি, ঘুম পুরো হয়নি, কাল রাত্রে অনেকক্ষণ শুয়েছি, এই অনেক দেরিতে শুয়েছি। এবার কি হয়েছে, উঠেছি 6টায়, তারপরে একটু বাথরুম টাথরুম গেলাম, গিয়ে চোখটা এত টানছে শুয়ে পড়েছি। সেই উঠেছি 7:15। ওই যে একবার উঠে যদি বন্ধু আপনি শুয়ে পড়েন, ওই দিনটা আপনার গেল, দৌড়েও আপনি কুল পাবেন না। সেটাই হলো, মানে টাইম তো পুরো বাধা। মানে আমাদের দেখুন, যতই আমরা ঘর থেকে না বেরোই, আমরা বাসে ট্রেনে প্রতিদিন ট্রাভেল না করি, আমাদেরও কিন্তু টাইম বাধা, তাই না? বলেছি না সবসময় বডিগার্ড নিয়ে ঘুরি, যেখানেই যাব একা আমাকে উনি ছাড়বেন না। তো সেই কারণে হয়ে গেছি লেট। দৌড়চ্ছি, শম্পা আসার আগে মোটামুটি আমার এর অবস্থা দেখবেন, টেবিলের অবস্থা দেখুন আমার, ছত্রাকার। রান্নার জায়গাটা থেকে না সব সরিয়ে আমি গ্যাস টপটা পরিষ্কার করি, কাউন্টার টপটা গ্যাসের, ওটা আমি সব কিছু সরিয়ে পরিষ্কার হলে আমার নিজের প্রাণ ভরে না। আর বোয়াল মাছ বানিয়েছি, এমন তেল ছিটেছে আজকে, পুরো আর কি নোংরা হয়েছে, সে কারণে পুরো পরিষ্কার করব এখন। আর সব সরিয়ে নিয়েছি। বেসিন, বাইরের বেসিনটা পরিষ্কার করে ঘষে রেখেছি, ভেতরেরটা বাথরুমেরটা আমি আবার স্নান করতে এখন ঢুকবো, তখন পরিষ্কার করবো আরেকবার। এখানে রয়েছে গরম গরম ভাত, এখানে রয়েছে উচ্ছে আলু সেদ্ধ, যেটা আমি খাবো না, ছেলে খাবে, ছেলের ভীষণ পছন্দের খাবার। এখানে রয়েছে মাছের ঝোল, বোয়াল মাছের পাতলা ঝোল। আর এখানে রয়েছে কালকে না মাছের ডাল করে, মাছের মাথা দিয়ে মুগের ডাল করেছিলাম, সেটা একটু রয়েছে। আর এখানে রয়েছে কফির তরকারি।
ফুলকপি আলু দিয়ে তরকারি, এই আজকের মেনু। গ্যাসও দেখুন আমি মানে আমার গ্যাস ওভেন টোভেন কাউন্টার টপ সব একদম পরিষ্কার চকচক করছে, করে ফেলেছি। এটা যতক্ষণ না করি শান্তি হয় না, ওদিকটা দেখাবো না, যেহেতু শম্পা আসেনি এখনও অপরিষ্কার রয়েছে। টেবিলটাও পরিষ্কার হয়ে গেছে, এটা একটা শান্তি। তারপর বন্ধুরা এবার যাবো ছাদে, ছাদে জামা কাপড়টা মেলতে হবে, কারণ এরপরে গেলে আমাকে আর চেনা যাবে না কালকে। তো এই হচ্ছে ব্যাপার। কোথাওটা বিয়ে বাড়ির ব্যান্ড ফ্যান্ড বাজিয়ে জল টল ভরতে এসছে বলে মনে হচ্ছে, ভালোই লাগছে শুনতে। এবছর একটা বিয়ে বাড়ি পাইনি জানেন, রাস্তায় বেরোলে এত পরিচিতি আমার, সবাই কেমন আছো, ভালো আছো, কেমন আছিস, ভালো আছিস, নিমন্ত্রণের বেলায় সব টাটা। যাই হোক, গরমে আর ইচ্ছেও করবে না এরপরে নিমন্ত্রণ। আসলে কি বলুন তো, সেজে গুজে যাওয়াটাই বড় কথা, একটু সেজে গুজে যাবো, সবার সাথে দেখা হবে, এটাই। তো যাই হোক, আমার কাজ মোটামুটি কমপ্লিট। এবার আমি নিজেও আরেকবার স্নান করবো, ছেলেকে পাঠাই, তারপর আবার আসছি। দাঁড়ান ছাদ থেকে আগে ঘুরে আসি, নাহলে খুব মুশকিলে পড়ে যাবো এরপর।
একটু রেস্ট নেবো ভাবলাম, জানেন, সে আর হলো না, হাই উঠছে বারবার, ভাল লাগছে না। কারণ এই তো ঘড়ির কাঁটা এখন 5টা 5, এই করতে করতে 5:30 5:45, তারপরে সন্ধে পুজো দেবো, রাত্রে রান্না করতে হবে। আমার বাড়িতে কি বলুন তো, যেহেতু ভাতের ব্যাপারটা নেই, সবই রুটি, রাত্রিবেলায় যেন একটা ভালো তরকারি না করলে কেউ খেতে চায় না, এই কফির তরকারি দিয়ে কেউ খাবে না। আর যখন কিছুই করতে ইচ্ছা করে না তখন ডিম। আমার হাজব্যান্ডের ভীষণ কাশি হয়েছে, কাশছে, তো ওই পনিরটা করবো ইচ্ছে আছে, যদি করি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। একটু কিছু বানাবো, পনির আনা হয়ে গেছে, ইচ্ছে করলে করব।
ডিনারের ব্যবস্থা করতে এলাম, পনির বানাচ্ছি। পনিরটাকে কিউব কিউব করে কেটে নিলাম, তেলে, সাদা তেলে একটু লালচে ব্রাউন করে ভেজে নেব। আর আমি পাশের গামলাটাতে একটু হিং দিয়ে নুন দিয়ে জল করে রেখেছি, গরম জল। পনিরটাকে তারপরে ওর মধ্যে ভিজিয়ে রাখবো, পনিরটা সফট থাকে অনেকক্ষণ। আর একটু টক দইয়ের মধ্যে ধনে গুঁড়ো মিশিয়ে দইটাকে ফেটিয়ে রেখেছি। আর পেঁয়াজ ভালো করে মিহি করে কেটে কুচিয়ে আর কি, ওটাকে তেলে দিয়ে ভালো করে কষিয়ে ওর মধ্যে জলে মিশিয়ে আমি আদা রসুন পেস্টটা দেবো, মানে ওই ঘষে নিয়েছি সেটাও, সেটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর বারবার না আমার একটু মোছার অভ্যেস আছে, এখানে দিনের বেলা একরকম, রাত্রের কথা বলছি। এই যে দইয়ের মধ্যে একটু ধনে দিয়ে নিলাম। আর আমি বেসন দিই জানেন তো, ও আর ফোড়নে দিয়েছিলাম আপনার তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে আর ওই গরম মশলা যা যা হয় আর কি। তারপরে একটু বেসন দিলে একটু গ্রেভিটা ঠিক হয়। তারপরে হলুদ, লঙ্কার গুঁড়ো দুরকম, কাশ্মীরি আর নর্মাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে, আর ওই পাশে গরম জল হচ্ছে, গরম জল দিয়ে ভালো করে ওটাকে কষাচ্ছিলাম। নুন আর ব্যালেন্স করার জন্য চিনি, আর টমেটোটাকেও দিয়েছি, এটা বেটে দিয়েছি, মানে ঘষে দিয়েছি আর কি। তো ওটা দিয়ে ভালো করে কষিয়ে পনিরগুলো দিয়ে ঢাকা দিয়ে রেখে দেওয়া। আর নামানোর সময় একটু কাসুরি মেথি হাতে ঘষে একটু দিয়ে দেওয়া, আর ধনে পাতা, ব্যাস। কিন্তু খেতে খুব টেস্টি হয় জানেন তো। জলটাকে পনিরে ঝরিয়ে নিয়েছিলাম, যাতে ভেজানো ছিল তো এক্সট্রা জল যাতে না পড়ে। তো এই আর কি সিম্পল একটা রান্না। বাসনগুলো ধুয়ে নিলাম, এঁঠো বাসন খুব একটা রাখি না রান্নাঘরে। সাথে বাড়িতে একটু কথাও বলে নিচ্ছি।
পনিরটা মোটামুটি হয়ে গেল, তো খারাপ হয়নি, খেতে ভালোই হয়েছে। একটু টেস্ট করে দেখলাম নুন মিষ্টিটা ঠিকই আছে। একটু মিষ্টি দিয়েছিলাম, একটু মিষ্টি হলে আমার মনে হয় একটু রুটির সাথে তো ভালোই লাগে। তো রুটি করবো গরম গরম, ভেবেছিলাম পরোটা করব, কিন্তু না রুটিই করি, রুটি করবো। আর এই যে প্রচুর জামা কাপড় এখানে রয়েছে ছড়ানো, এগুলো ভাঁজ করব। NotunPorichoy চ্যানেলটির সঙ্গে থাকুন, সাথে থাকুন, ভালো লাগলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটাতে একটা প্রেস করে দেবেন যাতে আমার ভিডিও নোটিফিকেশানটা আপনারা পান। NotunPorichoy চ্যানেলটা, আপনার নামটা প্লিজ ভুলবেন না, মনে রাখবেন, সঙ্গে থাকবেন। আমি নতুন করে যে আবার যেটা শুরু করলাম সেটা যেন শুরু করে আবার না পিছিয়ে যাই, সেটা যেন চালিয়ে যেতে পারি। আপনাদের সঙ্গে থাকাটা খুব দরকার, আপনাদের সঙ্গটা খুব দরকার রাদার। সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, এটাই আমার আপনাদের কাছে অনুরোধ। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ ঠিক আছে, আজকে তাহলে এইটুকু, এখন তো আসতেই থাকবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এইটুকুই। হ্যাঁ, শুভরাত্রি।